বাংলাদেশ ক্রিকেট টিম মানেই বিনোদন ক্রিকেট টিম, তা হয়তো প্রমাণের আর কিছুই নেই। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমে লজ্জাজনক হার বাংলাদেশের এবং এই হারের কারণে বাংলাদেশের পয়েন্ট টেবিলে অবনতি ঘটেছে। হ্যাঁ দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি হারের পর বাংলাদেশের পয়েন্ট টেবিলের অবস্থা অনেক বেশি খারাপ। শ্রীলঙ্কা ও বাংলাদেশের মধ্যকার ম্যাচটিতে প্রথমেই ব্যাট করতে নামে বাংলাদেশ, যেখানে বিনা রানে 2 উইকেট হারিয়ে ফেলে। এরপর ম্যাচের মাঝামাঝি সময়ে শামীম পাটোয়ারি ও জাকির আলী অনিক সর্বোচ্চ চেষ্টা করে 139 রান অব্দি নিয়ে যায় এবং 140 রানের টার্গেট দাঁড় করায় শ্রীলঙ্কার সামনে। তবে এ টার্গেট সহজেই ভেঙে দেয় শ্রীলঙ্কা। হ্যাঁ দর্শক, বাংলাদেশের বোলারদের উপর চড়াও হয়ে যায় শ্রীলঙ্কার এক একজন ব্যাটসম্যান এবং 14 ওভার 4 বলের মধ্যে 4 উইকেট হারিয়ে 140 রান সংগ্রহ করে লঙ্কান ব্যাটসম্যানরা। বর্তমান সময়ে এশিয়া কাপের পয়েন্ট টেবিলে গ্রুপ বি এর মধ্যে প্রথম স্থানে আছে আফগানিস্তান। তারা একটি ম্যাচের মধ্যে একটিতেই জিতেছে এবং তাদের পয়েন্ট 2, তাদের নেট রান রেট 4.70। অন্যদিকে পয়েন্ট টেবিলে 2 নম্বরে রয়েছে শ্রীলঙ্কা। তারাও একটি ম্যাচে একটিতে জয়লাভ করেছে এবং তাদের পয়েন্ট 2, সেই সাথে তাদের নেট রান রেট 2.60। পয়েন্ট টেবিলে 3 নম্বরে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ দুটি ম্যাচ খেলে একটিতে জয়লাভ করেছে এবং একটিতে হেরেছে। এই নিয়ে বাংলাদেশের পয়েন্ট মাত্র 2, সেই সাথে বাংলাদেশের নেট রান রেট -0.65। অন্যদিকে পয়েন্ট টেবিলে 4 নম্বরে রয়েছে হংকং চায়না। তারা দুটি ম্যাচ খেলে একটি ম্যাচও জয়লাভ করেনি এবং তারা কোনো পয়েন্টও পায়নি। অন্যদিকে তাদের নেট রান রেট -2.89। দর্শক, এটি এশিয়া কাপের বি গ্রুপের পয়েন্ট টেবিল। এখান থেকে যদি সেমিফাইনালে যেতে হয় তাহলে টপ 2 এর মধ্যে থাকতে হবে, যেখানে বাংলাদেশ এখন 3 নম্বরে নেমে গেছে এবং বাংলাদেশের আগামী প্রতিপক্ষ হলো আফগানিস্তান। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক, আপনারা একটু অনুমান করে বলুন, বাংলাদেশ কি আসলে সেমিফাইনালে যেতে পারবে?